Hello, আমরা রেডি টেডি হয়ে গেছে সবাই, এরপর বার হবো।
দান করেছেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। অমৃত।
আছে আছে। তো চলো এরপর বাড়ি যাব। যে দেখতে পাচ্ছ মাছের তরকারি। হ্যালো, তোমাদের সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এখন আমরা যাচ্ছি, মানে এটা হচ্ছে মকরের পরের দিন, তো আজকে হচ্ছে খেলাইচণ্ডী সিন্দ্রিতে। তো সিন্দ্রিতে এখন আমরা মেলা দেখতে যাব, আমি যাবো, তারপর দাদা যাবে, মা যাবে। তো এরপর রেডি টেডি হচ্ছে সবাই, মানে আমি একমাত্র এখনও রেডি হইনি। তো ভাবলাম যাই ইন্ট্রোটা আগে দিই, তারপর রেডি টেডি হবো। তো চলো রেডি টেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর তারপর ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সিন্দ্রি গিয়ে তোমাদেরকে সব কিছু মানে দেখিয়ে দেবো যে কী রকম হয় খেলাইচণ্ডীর মেলা। তো চলো। তো হ্যালো, আমরা রেডি টেডি হয়ে গেছে সবাই, এরপর বার হবো। আর এইবারে মানে যেতে যেতে অনেকটাই বেলা হয়ে গেল, মানে এত প্রচুর ভিড় হবে এবারে যাওয়ার মনে হচ্ছে আস্তে আস্তে অনেক। আর এখন মা আর আমি আর দাদা যাচ্ছি, তো তাহলে আমাদের বাড়িতে এখনও রান্না টান্না কিছু হয়নি, এই জন্য এখন মেলাতে যাব। তারপরে ওখানে সেই মাটি ফেলাফেলি কী সব রয়েছে খেলাইচণ্ডীতে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর Ram mandir রয়েছে, সমস্ত কিছুটাই ঘোরাঘুরি করবো। আর এসে নিয়ে আবার রান্না বান্না করবে মা, সেই জন্য মানে বেশিক্ষণ থাকা যাবে না, কিন্তু ওটার মধ্যে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিব। তো চলো এরপর বার হবো। অনেক দিন হলে চালা নাই, সেই জন্য মনে হয় দুদিন মনে হয় চালাই এই গাড়িটা। বুঝছে বুঝছে। এই গরু গেলে রাস্তাটা আর গরুলা তো এই রাস্তাটাই যাবে।
লাইন থাকলে কি হবে, দন্ডিটা তোমার মন্দিরে ঢুকতে দিবে।
বগলি
হস্তে দান করেছেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। অমৃত গড়াই সিন্দ্রি, মৃত্যুঞ্জয় রক্ষিত 200, সরস্বতী সূত্রধর 10 টাকা, নির্মল সূত্রধর 10 টাকা, সন্দীপ সূত্রধর 50 টাকা।
আছে আছে। তো আমাদের খেলাচণ্ডীর মেলা দেখা হয়ে গেল। আর এরপর আমরা যাবো, এই যে দেখতে পাচ্ছ এখানে বহুত বড় একটা শিব মন্দির রয়েছে, আর একটা হচ্ছে Ram mandir. বোঝা যাচ্ছে লাইটটা সূর্যের আলোটা পড়বে। তো এই যে দেখতে পাচ্ছ, চলো। তো আমাদের খেলাচণ্ডী Ram mandir সব কিছু কাজ হয়ে গেল। তো এরপরে যাবো এখন বাড়ি।
না, এইটা আমার একটা করিয়ে দাও।
শিব মন্দির, শিব মন্দির, এই শিব মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রিলস বানা। তা আমাদের এখানে তোমাদের শিব মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। শিব মন্দিরটার ভিতরে যে অত বড় মন্দিরটার ভিতরে দেখো একটা ছোট্ট শিবলিঙ্গ রয়েছে। আর এটা একটু রাস্তা, প্রচুর ঠান্ডা লাগছে। আর এগুলো বাঁচা নিয়ে সবসময়। তো চলো এরপর বাড়ি যাব। হ্যালো, তো মেলা তেলা দেখে চলে এসেছি ঘর। আর ঘরে এসে নিয়ে আমি খাওয়ার আগেটাই মনে হলো যে আমার ভিডিওটা করছি আর কন্টিনিউ করতেই ভুলে গেছি। তো এরপর খাওয়া দাওয়া করবো। তো আজকে হচ্ছে যাত্রা, মানে আজ হচ্ছে মাঘের একদিন। তোমরা জানি 2-3 তারিখে হয়তো দেখছো মাঘের। তো যাই হোক, 1 তারিখের ভিডিওটা হচ্ছে। তো এখন আমাদের বাড়িতে দুপুরবেলা মেনু হয়েছে, যেহেতু ওদিকে গেছিলাম মেলা তেলা দেখতে, মা দাদা আমরা তিনজনাই গেছিলাম। তো সেহেতু আসতে একটু লেট হয়ে গেছিলো, তো রান্না বান্না করতে এখন বাজছে 2টো। তো 2টোর সময় খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে মেনুতে কী কী রয়েছে, কী কী বলতে কি একটা তরকারি রয়েছে, চলো দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ মাছের তরকারি হয়েছে আর ভাত হয়েছে আর একটা পেঁয়াজ কাটা নিয়ে নিয়েছি, তো এইগুলোই হয়েছে। তো চলো চলো এরপর খাওয়া দাওয়া করে ভাবছি যে পুরুলিয়া যাব। তো দেখা যাক, আজকে বাস এমনিতেই কম চলছে আর যেহেতু যাত্রা, তো যদি পাই বাস তাহলে যাব পুরুলিয়া, আর যদি না পাই তাহলে কালকে সকালবেলা যাব, কারণ 18 তারিখ থেকে রয়েছে পরীক্ষা। তো সেই জন্য ভাবছি যে ঘরে রইলে পড়া হচ্ছে না, মানে পুরুলিয়া যদি যাই তাহলে যাই হোক পড়াশোনাটা অল্প হলেও হবে, একদিন হলো, তারপর রয়েছে তো পরীক্ষা 18 তারিখ থেকে। তো এরপর খাওয়া দাওয়া করে দেখি গুঁজ টুঁজ করবো, যদি গাড়ি চলে তাহলে যাবো, আর গাড়ি না চললে তো কিছু করার নেই। তো চলো খাওয়া। আর এই দেখো যখনই ভিডিও করবো তখনই ছাগল ভেবে এইগুলো। তো যাই হোক একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। তা সেটা হচ্ছে একদম নদীর ধারে এসে। আমি ভেবেছিলাম যে পুরুলিয়া যাব, কিন্তু আজকে বাসেই চলেনি, এটা হলো একটা দুঃখের ব্যাপার। তো কালকে সকালবেলায় যেতে হবে, তো সেই জন্য আমি ভেবে নিলাম যে যাই এখন সন্ধ্যাবেলা একটু নদীর দিক থেকে ঘুরে আসি। আর দেখতে পাচ্ছ মানে এইখানটাতে যদি কালকে মকরডুব দেওয়া হতো তাহলে ভালো হতো, কারণ এখানে দেখতে পাচ্ছ অনেকটা জল আছে। তো এখানে সকাল থেকেই ও প্রচুর মানে ভিড় থাকে, এই ঘাটটা একদম ফেমাস ঘাট বটে, সব সময় এটাতে স্নান করছেই। তো সন্ধ্যাবেলা সেই জন্য এখন তো আর কেউ স্নান করবে না, কারণ একে শীতকালের দিন। তো চলো এরপর আমি যাবো এখন বাড়ি। আর আমাদের এই নদী থেকে বাড়িটা মোটামুটি 2 মিনিট যদি চলে চলেই যায় তবু 2 মিনিট লাগবে, মানে একদম নদীরই কোলেই আমাদের বাড়ি। আর ঠান্ডা হাওয়া সেই জন্য প্রচুর লাগে, মানে ওখানে চাইতে এখানে এত ঠান্ডা যে আর কি বলবো, দুটো কাঁথা তো ঠান্ডা যায় না। সকালবেলা তো ঘুম থেকে উঠতেই মন করে না, কারণ এত ঠান্ডা আর কুয়াশা তো প্রচুর কুয়াশা। তো কি আর করা যায়, ঠান্ডার মধ্যে তো থাকতে হবে। আর নদী থেকে উঠতে হাঁপিয়ে গেলাম, অনেকটা উচ্চতা আছে নদী থেকে উঠ মানে পাড়টা। সে যে রাস্তায় উঠে গেলাম, এরপর এই যে দেখতে পাচ্ছ রাস্তা, কাঁচা রাস্তা, একদম গ্রামের মানে যাই হোক কিছু না থাকুক এই সবুজ সবুজ জিনিসটা খুব ভালো লাগে। এই রাস্তা একদম ফাঁকা। তো চলো, আর এবারে মানে কি জানি না কি জন্য এই ক্ষেতগুলোতে অন্য বছর প্রতি বছরই মানে তরমুজ লাগাই, এই বছর আর তরমুজ কেউ লাগায় না, কারণ তরমুজ চাষে কেউ বুঝতে পেরে গেছে চাষিরা যে চাষে অতটা লাভ হয় না, সেই জন্য হয়তো করে না চাষ। আর এবারে তরমুজগুলোতে প্রচুর রোগও লাগে, মানে আগে মোটামুটি 2 বছর আগে যখন আমাদের তরমুজ লাগাতো তখন মিনিমাম অতটা রোগ টোগ লাগতো না, এই দিন যেই তরমুজ লাগাচ্ছে প্রচুর রোগ হচ্ছে, মরে যাচ্ছে। তো সেই জন্য সবাই তরমুজ চাষটাকে আর করছেই না। আর এই যে সামনের ক্ষেতটাতে লাগিয়েছে সরষা, আর এই সরষাগুলোতে হয়ে গেছে, মানে ফুল নেই, ফুল যদি থাকতো তাহলে দারুণ লাগতো দেখতে।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো হ্যালো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাত্রিবেলা। আর এরপর আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু করা হয়ে গেছে। আসলে তো দুপুরবেলায় ভাত খেয়েছি, তো একদম বিকেলবেলা, দুপুর বলা যাবে না, বিকেলবেলা। তো সেজন্য আর এখন তেমন একটা কিছু খেতে ইচ্ছে করলো না, তাই এক দুটি মুড়ি খেলাম। আর এরপর এখন ঘুমাবো। তো সকলকে জানাই গুড নাইট। আর কালকে যাব সকালবেলা পুরুলিয়া। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো গুড নাইট, বাই বাই।